জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা বশীকরণ নিয়ে এসেছি। বশীকরণটি হচ্ছে খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী বশীকরণ। তো আজ যে বশীকরণটা নিয়ে এসেছি, এই বশীকরণটা সবারই পছন্দ হবে, কারণ এই যে যারা বশীকরণ করতে চায়, আর আজকে যে বশীকরণটা আমি দিচ্ছি, তো এই বশীকরণের পথের পথিক মানে পঁচানব্বই পার্সেন্ট। তো সেই বশীকরণ মানে আজ আমি তোমাদের নিয়ে আসছি। তবে একটা কথা, এই বশীকরণটা নিজ নিজ দায়িত্বে করবে, কারণ মানে অপচয় ব্যবহার করবে কিংবা মানে এটা নিয়ে মানে গলত ইউজ করবে, মানে কি বলবো, খারাপভাবে যারা ব্যবহার করবে তাদেরকে কিন্তু ভুগতে হবে। আর যারা ভালো কাজের জন্য ব্যবহার করবে তাদের কোনো ব্যাপারই নয়। তো চলো, আমি প্রতি ভিডিওর ভিডিওর ন্যায় যেভাবে আমি বলি সেভাবেই বলছি তোমাদের, কারণ আজকাল মানে বহুত ইউটিউবার বেরিয়ে মানে বেরিয়েছে, তার মধ্যে মানে কি বলবো, প্রতারণা এবং ধোঁকাবাজি প্রচণ্ড হারে বেরিয়েছে এবং কপি করা সব মাস্টারও বেরিয়ে গেছে। তো তোমরা বুঝে সুঝে গুরু ধরবে এবং শিক্ষা গ্রহণ করবে। তোমরা জানো, যাচাই করো, তবে শিখবে। আমি বলবো না যে আমার কাছে শিখো, আমি সেই মানে যে প্রচারটা করছি সে প্রচারটা খালি এইভাবেই নয় যে আমার কাছেই শিখো, তোমরা আমাকেও যাচাই করো, যদি ভালো লাগে শিখবে, ভালো না লাগে অন্য জায়গায় শিখবে। কিন্তু আমি এটুকুন বারবার সাবধান এই কারণেই করছি, বহু লোক প্রতারণা হয়ে আমার কাছে আসছে, এসে তখন দুঃখ প্রকাশ করছে, তো সেটাও আমার খারাপ লাগছে, এই জন্য আমি বললাম। আর আরেকটা জিনিস ফলো করো তোমরাই, যে আমার ভিডিও কত লোকে নকল করছে।
এটা তো আমি বুক ঠিকে বলছি যে বহু চ্যানেলওয়ালা আমার মন্ত্র কপি করে কিংবা নকল করে নিজের ভিডিওতে ছাড়ছে, সেটা তোমরা দেখলে তোমরাই প্রমাণিত করতে পারবে। তো ইদানিং দেখছি মানে আমাকে গুরুদেব গুরুদেব করে এবং নিজের চ্যানেল আছে, তো সে একটা আমার কাছে ভুল কাজ করে বসে আছে। মানে আমারই মন্ত্র মানে নিজের ভিডিওতে ছেড়েছে, মানে নিজের ইউটিউব চ্যানেলে সে ছেড়েছে। তো আমাকে যতই গুরুদেব বলুক ঠিক আছে, কিন্তু গুরুদেবের আজ্ঞা নিয়ে কাজ করাটা খুবই প্রয়োজন। যদি না করে তাহলে সেটা কিন্তু তার অপরাধ। মানলাম আমাকে গুরুদেব বলে, আমি তাকেও শিষ্য ভাবলাম এবং শিষ্য ভেবে আমি তার একটা উপকার করেছি, বেশি না হলেও আমি পাঁচ পার্সেন্টও করেছি, তাতে আমি পাঁচ পার্সেন্ট উপকার করলে তার দশ পার্সেন্ট সে গুণ পেয়েছে। কিন্তু আমার যে মন্ত্রটা ছেড়েছে সে মন্ত্রটা আমাকে একবার জানাতে পারত, কিংবা যখন চ্যানেলে ছাড়ে তখন বলতে পারতো যে আমার অমুক গুরুদেবের মন্ত্র আমি আজ তোমাদের চ্যানেলে তুলে ধরছি। যেমন আমিই বলি, আমি বহু ভিডিওতে বলেছি যে এটা আমার ফকির বাবার শিক্ষা, ফকির বাবার বিদ্যা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা কাজ করো, কাজ হবে। কিংবা আমার যে উস্তাদ মধুসূদন মণ্ডল, যে উনি আমার গুরুদেব, তো ওনার মন্ত্র আমি তোমাদের দিচ্ছি, তোমরা ব্যবহার করলে ভালো কাজ পাবে। তো এইরকম ধরনের তো একটা বলা দরকার এবং সেই গুরুর কাছে পারমিশন নেওয়া দরকার যে গুরুদেব আপনার মন্ত্র ছাড়বো। তো সেই জায়গায় তো নাম নিতে হবে তো সেই গুরুদেবের, তাহলে কী হবে? সেই ছেলে মানে আমার সেই শিষ্যটা বহু লোকের কৈফিয়ত থেকে রেহাই পাবে, জবাব দিতে হবে না। নাহলে আমার যতগুলো ছেলে আছে তাকে জবাব দিতে দিতে তার মানে দম শেষ হয়ে যাবে। কিন্তু কমেন্ট বক্স সে বন্ধ করে রেখেছে। বন্ধ করে রাখার দরকার নাই, আমার মন্ত্র যখনই ছাড়বে তখন আমার নাম নিয়ে ছাড়বে, কেউ তোমাকে প্রশ্ন করবে না, কেউ তোমাকে উল্টাপাল্টা মানে উত্তর দেওয়ার জন্য বাধ্যও করবে না।
তো যাই হোক, মানে ভালোভাবে যদি শিখতে হয় এবং ভালো ভালো যদি তন্ত্রমন্ত্র ব্যবহার মানে করতে হয় এবং জানতে হয়, তাহলে একবার মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের কাছে এসে শিখে দেখো। কাজ যদি না পাও বেরিয়ে যাওয়া, কোনো ব্যাপার নেই। তো চলো, আজকে যে আমি মন্ত্রটা নিয়ে এসেছি সেই মন্ত্রটা হচ্ছে বশীকরণ। তো এই বশীকরণটা এমনই বশীকরণ যে দুজনে মিলন যতদিন না করবে ততদিন এই বশীকরণ কাটবে না। যদি মনে করো যে না, আমার এই বশীকরণ প্রেম ভালোবাসা আমি যতদিন করব ততদিন থাকবে, তাহলে দুজনে সম্ভোগ করা হবে না। যদি বিয়ে করো, বিয়ে করার পর তখন সম্পর্ক করলেও তখন কোনো অসুবিধা হবে না, কারণ বশীকরণটা কেটে যাবে, সম্পর্ক তার তখন কাটবে না। আর বশীকরণ করার পর যদি দুজনে মিলন করো কিংবা সম্ভোগ করো, তাহলে সেই বশীকরণ কেটে যাবে, তাদের দুজনের সাথে আর কোনো সম্পর্ক থাকবে না। তাই এইটা যারা খারাপভাবে ব্যবহার করবে তাদেরকে কিন্তু বেশি না হলেও অল্প ভুগতে হবে এবং অপব্যবহার করবে না এই বিদ্যাটা নিয়ে। এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী বিদ্যা। তোমরা কাজ করে দেখবে, কাজ করলেই বুঝতে পারবে। কিন্তু যারা সচ্চা প্যার করবে কিংবা সচ্চা ভালোবাসা করবে, প্রেম ভালোবাসা করবে, তারাই এই জিনিসটা ব্যবহার করবে। কিন্তু করাটা একটু হয়তো মুশকিল হবে, কিন্তু করতে পারলেই কাজ হবে। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন করে জেনে নেবে। তবে একটা তোমাদের অপেক্ষা আছে, খালি এই ডিসেম্বর মাসটা আর এই কদিন আছে, এই কদিনের মধ্যে যদি জয়েন্ট করো গ্রুপে, তো তোমাদের পাঁচ হাজার একশো টাকার মধ্যে জয়েন করতে পারবে। তো যদি ডিসেম্বর পার হয়ে যায়, জানুয়ারি থেকে যদি জয়েন করো, তাহলে কিন্তু একসাথে পঁয়ত্রিশ চল্লিশটা ভিডিও তোমরা পাবে না, তখন আবার একটা ভিডিও থেকে শুরু হবে। তাতে যে শিখবে ভালো কথা, যে না শিখবে সেটাও ভালো কথা। তবে এটুকুন বলতে পারবো, আমার কাছে শিক্ষা গ্রহণ করে কাউকে অসুবিধার মধ্যে পড়ে থাকতে হবে না।
সে যত বড়ই সমস্যায় ফেলুক সমস্যা থেকে উদ্ধার হয়ে যাবে। তো ভিডিওটা আমি আর বেশি বাড়ালাম না, চলো আমি আসল কথায় আসি। তা আমি তো বলেই দিলাম মানে এই বশীকরণের কি কাজ। তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। দেখে নেওয়ার পর তারপর তখন কীভাবে করবে না করবে আমি বলে দেবো। তো মন্ত্রটা হচ্ছে নমঃ নমশ্চামুণ্ড শ্মশান বাসিনী স্বাহা। এই ছিল মন্ত্র। মন্ত্রটা পড়ে আমি আরেকবার শুনিয়ে দিচ্ছি। নমঃ নমশ্চামুণ্ডে শ্মশান বাসিনী স্বাহা, এই হচ্ছে মন্ত্র। তো মন্ত্রটা বীজ মন্ত্র, স্বয়ংসিদ্ধই মন্ত্র। তবুও তোমাদেরকে বলবো এটা ভালো দিন দেখে এক মালা জপ করে নেবে। এক মালা মানে একশো আটবার জপ করে নেবে। জপ করে নিয়ে তারপর কাজ করবে। তো কিভাবে কাজ করবে? কৃষ্ণপক্ষে চতুর্দশী, এটা ক্যালেন্ডার দেখবে নাহলে পঞ্জিকা দেখবে। কৃষ্ণপক্ষে চতুর্দশী নিশাকালে, নিশাকালে বলতে গেলে নিশিরাত্রি। নিশিরাত্রি কখন হয়? বারোটা একটা, বারোটার পরে মৃতদেহের ভস্ম নিয়ে আসবে, মানে মৃতদেহে যে পোড়ায় তার ছাই, সেই ছাই নিয়ে এসে এই মন্ত্র সাতবার পড়ে সাতবার ফু দিয়ে দিবে, দিয়ে তার মাথায় ছড়িয়ে দেবে। ছড়িয়ে দিলে সে অবশ্যই বশ হবে। আর এই বশ মানে বশীকরণ আর কি, যতদিন সম্ভোগ না করবে ততদিন এই বশীকরণ কাটবে না। তো এটা তোমরা এবার নিজ দায়িত্বে কিভাবে করবে, কতদিন টিকিয়ে রাখবে, তোমরা সেইভাবে কাজ করবে। তো খারাপভাবে কাজ করবে তোমরা ভুগবে, আমি ভুগবো না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো এরকম ভিডিও কিংবা এর চেয়ে আরও ভালো ভালো ধরনের ভিডিও আমি তোমাদের আগে দিয়ে দেবো।
তোমরা খালি সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে লাইক শেয়ার করো এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করো, যাতে আরও পাঁচটা লোক উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দাও, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।